আজকে আমি এটি আমার সাহেবের রায় ঘোষণার পরে দল মত নেই সারা দেশের মানুষ সব খুশি আলহামদুলিল্লাহ এমনকি অনেকে বলছে এই তেরো বছরে ওনাকে বিনা কারণে যে কষ্ট দেওয়া হয়েছে এর ক্ষতিপূর্ণ দেওয়া দরকার রাষ্ট্রের অথচ দেখলাম কয়েকটা উল্লোক আর ভাল্লুক যাদের জন্মের ঠিক নেই এই রকম কিছু মানুষ পেছনে আমার মনে হয় মানুষ নেই ওই কয়েকটা ছাগলের বাচ্চা তিন নাম্বার বাচ্চার মতো লাফাচ্ছে এরা বলছে যে না এ রায় ঠিক হয়নি রায় কি তোমার কাছে এখন হাসিনার মতো জিজ্ঞাসা করে দেওয়া লাগবে আমার যে বিচারপতি ছিল উনি আমার নিজে খাস কামরায় নিয়ে বলেছে হুজুর আমার হাত এই তিন বছর বাধা ছিল আমি কিচ্ছু করতে পারি নাই এই মামলাটা তিরিশ বার তুলেছিলাম সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে একবারও জামিন দেয়নি দিলেই বলে না হবে না এই লাল দাগ মারা আমার আর মামুনুল হকের কিন্তু এই মামলাটা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি শুধু মামলা জামিন না একেবারে এরকম বেকসর খালাস দিয়ে দিয়েছে আমি বললাম যে তিন মাসের জামিন হয় না সে মামলার আরে আপনি খালাস দিয়ে দিলেন ওসে কি দেখে রায় দেব এর ভেতর তো কোনো মাল নেই আমি বলতেও গেলাম যে তিন বছর কি কোনো মাল ছিল তিন বছরে তো কোনো মাল ছিল না আপনি তো তখনই রায় দিতে পারতেন তাহলে আমার তিন বছর জেল খাটা লাগে না হজুর কিছু করার নেই আমার হাত বাতা ছিল এখন হাত খোলা আছে এখন আমি ন্যায় বিচার করতে পেরেছি এতদিন এই তেরো বছরে ওরা হাত বাঁধা ছিল ওরা এই জন্য ন্যায় বিচার করতে পারিনি এখন হাত খোলা আছে এখন যে যার জায়গা থেকে হালকা ন্যায় বিচার করতে পারছে কথা বলেন না কেন আমরা চাই ষোলোশো আঠাশ জন মানুষ দেশের দায়িত্বে আছে এই ষোলোশো আঠাশ জন আগামীতে যেন সব আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে এটা কারা কারা চান দেখি লিল্লাহে তাকবীর এটা রেকর্ড হচ্ছে এবং সারা দুনিয়া যাবে মানুষ আমরা পাঁচজন হয় অসুবিধা নেই আমরা সত্যের পক্ষে আছি না দেশটা দেখবেন মিনি জান্নাত হয়ে যাবে শুধু এই ষোলোশো আঠাশ জন মানুষকে একটু হাতটা ছেড়ে দেন আমি নিজে দেখেছি শুধু হাসি না বাঁধ দিয়ে সবার হাত বাতাসিল এমনকি কাওয়া কাকু এও হাত পাতাছিল আপার কথা ছাড়া এক চুলো মারার ক্ষমতা নেই ওই যে যেটা চট্টগ্রামের হাসাও তো মানুষকে হাসা তো হাসাও মাহমুদ ওইটারও হাত বাঁধা ওরা যা বলতো ও তাই বলতো এই জন্য হাত যেহেতু একজনের খোলা ছিল এই জন্য ন্যায় বিচারের তুলনায় আমরা সব অবিচার পেয়েছি অন্যেরটা বলবো কেন আমার নিজেরটাই বলছি আমি নিজে যেহেতু ভিক্টিম আমারটাই বললাম এরকম অফিসার আমরা আর সামনে দেখতে চাই না ওলট পালট দোষ দিয়ে ওই হাবিলের মতো যে তোরে কেন মানুষ ভালোবাসে তোরেই মেরে ফেলবে এই কথা এখন আর সাথী খাবে বলেন বলেন কিছু উঠলে আপনারা দেখালি খালি একাত্তর সাতচল্লিশ এই তুলে নিয়ে আসেন কেন চব্বিশ নিয়ে আসতে পারেন না আমি একাত্তরের সাথেও পরিচিত না কারণ আমার এখন তেত্রিশ বছর আমি বাহান্নর সাথেও পরিচিত না আমার সাত হাজার পরিচয় নেই পরিচয় আছে চব্বিশের সাথে এই দেশ যেহেতু চব্বিশ এই জন্য চব্বিশ অনুযায়ী দেশ চলবে আজকে সাতাশ তারিখ আর মাত্র তেরো দিন পরে জোলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কথা দিয়েছে সরকার আমরা চাই জোলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ওইটা দিয়ে দেশ চলবে কথা বলে না কেন এই জন্যই তো এত হুলস্থুল হচ্ছে এই যে সমস্যাগুলো এমনি দেখা দিচ্ছে না এই কারণে কারণ ওরা জানে দশ তারিখে জুন মাসে ওটা ঘোষণাপত্র আসবে আগের যে সংবিধান এমনিতেই বাতিল হয়ে যাবে আর ওইটা বাতিল হয়ে গেলে এখন যিনি আসেন চুপ্প মিয়া চুপ্পু শেষ কারণ অবৈধ হয়ে যাবে নতুন করে এই দেশের রাষ্ট্রপতি নতুন তৈরি হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনুযায়ী এই দেশটা আবার দাঁড়িয়ে যাবে আমার বিশ্বাস আমাদের বিশ্বাস হয় না আরে মালয়েশিয়া দাঁড়িয়ে গেল সালের পর থেকে সিঙ্গাপুর দাঁড়িয়ে গেল দুবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল এই সমস্ত দেশগুলো যায় আমরা দাঁড়াতে পারি না আমি আজকে একটা রেপোর্ট পেয়েছি যত টাকা পাচার হয়েছে এই ষোলো বছরে এই টাকাগুলো যদি পাচার না হয়তো বাংলাদেশে ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত মেট্রো রেল চার হাজারশো তিরিশটা মেট্রো রেল বানানো যেত বাংলাদেশে টাকাগুলো থাকলে এত ঋণের বোঝা দিয়ে উনি এখন চা খাচ্ছে আর মাঝে মাঝে চিন্তা করছে যে আমি শর্ট করে ঢুকে পড়ব আপনি শর্ট করে ঢুকে পড়বেন কি করি যাদের আশায় আসবেন তারাই তো একটা একটা করে হাওয়া হয়ে যাচ্ছে আমরা এখন হাবিলের ভূমিকায় আছি ভাই যে যা দোষ দিচ্ছেন যা করছেন করেন আমরা বলবো লাইম বাসাতা ইলাইয়া এদাকালি লি তাকতুলা নি মা দিয়া ইলাইকালি ইলাইকা লি আকতুলাক ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন হে ভাই আপনি আমাকে এই মাইর ফেলার জন্য হাত যেভাবে অপপ্রসারিত করেন না কেন আমারও হাত আছে আমারও মুখ আছে আমারও শক্তি আছে আমিও কিন্তু দেখাতে পারি কিন্তু না আপনি যত আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্য উল্টা পাল্টা দোষ আমার উপরে চাপিয়ে দেন না কেন আমি এর ভেতরে নেই আমি আল্লাহকে ভয় করি কাকে আরো জোরে বলেন আল্লাহকে ভয় করে এই জন্য নয় মাসে কোনো অকারেজ আমাদের দ্বারা হয়নি কিন্তু যাদের দ্বারা অকারেজ গুলো হওয়ার কথা না তারা এই নয় মাসে বহু কিছু দেখিয়ে ফেলেছেন আরে ভাই মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই মে মাসের সাতাশ তারিখ চলছে হাবিল যেটা খুব সহ্য এবং ধৈর্য নিয়ে চলা লাগবে সামনে খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্যে আল্লাহ রবুল আলমিন এই দেশকে শুধু আমেরিকা রাশিয়া চীন ভারত আর তুরস্ক আর পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে নবিসির বাড়ি খাবার ছিল না তার বাড়ি হচ্ছে খেজুর পাতার পাটি দিয়ে ঘেরা অথচ বাড়ির সামনে সব সময় নয়টা করে ঘোড়া বাঁধা থাকতো আমি কি বানিয়ে বলছি নয়টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে ঘোড়া মানে কি যুদ্ধের সরঞ্জাম আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তিতে বলিয়ান হওয়া লাগবে আর দরকার দুই বেলা খাবো এক বেলা খাবো না কিন্তু শক্তি লাগবে এমন একো তিলু না ফি সাবিল ইল্লাহ ফায়াকও তুলো না ভাই তালো তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে লড়াই করবে মারবে এবং মরবে নাকি মরবে এবং মারবে না আগে মারবে তারপরে মরবে তারপরে মারতে না পারলে মা মরবেন কী করি এই যেন আগে মারার তারপরে মরা এই মারার জন্যে যে সমস্ত জিনিস দরকার এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে আমাদের ছেলেমেয়েদের মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে এক কথা বলেন না কেন ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে এখন ছেলেমেয়ে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে ওরা ডিসি এসপি টিও এসি এগুলো দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে এতদিন নাই কোটা কোটা ছিল মেধা ছিল না এখন মেধা এসে গেছে আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবি দেশপ্রেমিক এই ষোলোশো আঠাশটা জায়গায় শুধু বসলেই এ দেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমি ওই আয়াত পড়েছিলাম আপনাদের সামনে ফীহি আয়াতুম বানিনা তুম মাকাম ইব্রাহিম এর ভেতরে বহু নিদর্শন আছে কে কে নিদর্শন আছে তার ভেতরে অন্যতম আল্লাহ বলেন মাকাম ইব্রাহিম যেটা লিফটের কাজ করতো উনি হয়তো ট্রান্স দিচ্ছিলেন কাবা শরীফ নিয়ে কাবা বানিয়েছে আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং তার সন্তান তারা যে পাথরের উপরে উঠতেন লিফটের মতো উপরে চলে যেতেন কাজ হয়ে গেলে আবার নেমে পড়তেন পার্থক্য আমাদের লিফটে শুধু বোতাম টিপ দেওয়া লাগে এক দুই তিন চার আর ওনার লিফটে শুধু মুখে বলা লাগতো আমি অমুক জায়গায় যাব উঠে পড়ি বলেন সবহান আল্লাহ আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন অমাং দাখলাহু কানা আমিনা কেউ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ বলেন তাকে নিরাপত্তা দেওয়া হয় কে বলছেন আরো জোরে বলেন বলেন তো বাংলাদেশ বলেন বলেন যারা এখানে কাবায় গেছে আমি তাদেরকে বলছি কাবার বাইরে মারামারি কাটাকাটি চিন্তায় রাহা জানি আছে আমি নিজেও পড়েছিলাম কিন্তু কাবার এরিয়ার ভেতরে প্রবেশ করলে কোনো মারামারি কাটাকাটি চিন্তায় আছে ভাই কেন নেই কারণ এই জায়গাটা নিরাপত্তা দিচ্ছে কে কেন কারণ এই জায়গার ভেতরে কোনো শিরিক পাবেন না করানে কারিম গ্যারান্টি দিয়েছে এটা সুরা আনাম 7 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 82 নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম রব্বুল আলামিন বলেন যারা ঈমান আনে আর ইমানের সাথে যারা জুলুম মিশ্রণ করে না এখানে জুলুম মানে শিরিক তাদের ইমানের সাথে যারা শিরিক আর জুলুম মিশ্রণ করে না উলাইকা লাহুমুল আমন আল্লাহ যেন এইভাবে দেখাচ্ছে যে এরাই নিরাপত্তার হকদার সুতরাং কাবা শরীফে যেহেতু শিরিক নেই আল্লাহ পোড়াটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছেন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা যদি শিরিক মুক্ত করতে পারি জুলুম মুক্ত করতে পারি এই এরিয়াটা আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে ঢেকে রাখবেন আমার কথা আসলে এইটাই अमाং দাখলাহু না এখানে প্রবেশ করলে নিরাপত্তা পেয়ে যায় বাংলাদেশ তো আর কাবা শরীফ না এখানে নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রাশিয়া আমেরিকা ভারত এদের সাপোর্ট পেলে হবে বলেন বলেন ওলাই গালাহুমুলামন এরাই নিরাপত্তার হকদার সুতরাং আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা যদি এই দেশ পেতে চায় বদিব বলছিল না যে চারিদিকে সব ওরা এক দিকে সাগর যাবেন কোথায় নিরাপত্তা পাওয়া লাগবে কার কাছ থেকে সুতরাং এই দেশে নিরাপত্তা দেওয়ার জন্য শিরিক আর জুলুম মুক্ত দেশ গঠন করার কোনো বিকল্প নেই আর এটার জন্যে শাসন লাগবে এটা যদি কারোর কাছে রাজনীতি মনে হয় হ্যাঁ এইটাই আমাদের রাজনীতি এটা যদি মনে হয় যে এটা দুনিয়ার কাজ হ্যাঁ এইটাই দুনিয়ার কাজ কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা আমি চাই এই দেশকে আল্লাহর নিরাপত্তার চাদরে বেষ্টন করতে চান না আপনারা বলুন এই জন্য শিরিক মুক্ত করা লাগবে শিরিকে বাংলাদেশে নেই বলেন বলেন আমি শিরিক বিজাত জাত শিরিক বিল শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল হুকুক একশো বিশ প্রকার পড়েছি তাফসিরে আর বাংলাদেশে প্রত্যেকটা চলছে এখানে সে নিরাপত্তা আল্লাহ দেবে কি করে এক নম্বরে শিরিকের এক বাক্যে জবাব দেই আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক এই কথা বললেন না কেন এটা দেশে নেই সন্তান দিতে পারে কে অন্য কেউ পারে অনেক নামাজি মানুষ পর্যন্ত এই শিরিক করছে আমার কাছে এসে সেদিন বগুড়া একজন এসে বলছে হুজুর আপেল পড়ে দেন কেন এমন আপেল পড়বেন যেন সাইলে হয় চাইলে হবে মানে সেই আপেল ফেলে দিয়েছে আপেল কই আপেল নেই কেন আরে ভাই আপেল পড়ে যদি ছেলি হয় তা আমার তিনটা মেয়ে হইতো না আমি আপেল শুধু ম্যাডামকে খাওয়াতাম কি বিশ্বাস একজন নামাজি মানুষ যদি এই বিশ্বাস করে তাহলে সাধারণ মানুষের কোন জায়গা আছে বল ওরা করে দুর্গা পূজা আর আমরা মুসলমানেরা করছি দর্গা পূজা পীর পূজা এই জিনিস খালি সিস্টেমটা একটু আলাদা এই জন্য শিরিক মুক্ত হওয়া লাগবে জাতিকে আর এগুলোর জন্য অনেকে টেন্ডার নিয়েছে কত মানুষ কত কায়দায় জাতির ভেতরে শিরিক প্রবেশ করাচ্ছে আপনি শুধু এই বাঁশের ছেলে ব্রাহ্মণ বাড়িয়ার দিকে তাকান ওরা আল্লাহর নামের পাশাপাশি কত নামের জিকির বানিয়েছে দেখে ইয়ালিবাবা শা আলি বাবা কেল্লা বাবা ফতে বাবা আগলা বাবা পাগলা বাবা ন্যাংটা বাবা আমি নিজে শুনি ওই জিকির করছি অথচ আল্লাহ বাদে অন্যের নামে জিকির করা যায় আছে এমনকি রসুল উল্লাহর নামেও জিকির নেই রসুল নামে কি আছে দরদ ছড়ি আপনারা ভুল করছেন যারা দুনিয়ার এই স্বার্থে পড়ে অথবা বিভিন্ন জায়গা থেকে দাদাদের কাছ থেকে ইশারা পেয়ে অনেকেই পাগল হয়ে গেছে না আপনি নিজেও জাহান নামে যাচ্ছেন জাতিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন আমরা সতর্ক করলাম আশা করি আমরা সতর্ক হব হবেন না ইনশাল্লাহ এরপরে কি আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ হ্যাঁ এ পৃথিবী বানিয়েছে কে এখানে আইন দিতে পারে কে এটাকে আমি বানালাম আলা আল্লাহ হল খল্প আলাম রু বানিয়েছি আমি সিদ্ধান্ত চলবে কার সুতরাং আল্লাহর এই জমিরই আল্লাহর আইন বাদ দিয়ে যারা অন্যের আইন কায়েম করার জন্যে দল করেন আপনি মুশরেফ বলুন নাম ধরা লাগবে এত বাংলা বলেও আপনি বোঝেন না বলে না নাম ধরা লাগবে না নাম ধরলে না নাম না ধরলে তো আপনি বোঝেনও না আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন যারা এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছেন আপনি শিরিক করছেন আর শিরিক করলে আপনি মুশরিক আর মুশরিকের জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব নেন এবার কোন জায়গায় যাবেন যান অলিল্লাহি আল আনাসি হজ্জল ভাই তি মানুষ তা সাবিলা যাদের সমর্থ আছে তারা যেহেতু অলরেডি হজ্বে যাচ্ছে আমার কালকে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তামাম দুনিয়া থেকে আসতেছে কিছু শিক্ষা হজের ময়দান থেকে সারা পৃথিবীর মুসলমানেরা যেন এবার নিয়ে যায় আমার মনে হয় এবার যদি শিক্ষা মুসলমানেরা হজের টানিতে পারে আর এই যে দশ দিন পরে যেটা আমরা দেব কোরবানি এই কোরবানির আসল শিক্ষা যেটা শুধু পশুর গলায় দেওয়া না আমার নিজের ভেতরে যে সমস্ত পশুত্ব আছে হিংসা অহংকার এই যে যে পশুর আচরণ এইগুলো সবাই করা লাগবে এই কোরবানি দেওয়ার সময় করা যাবে না এই এই কোরবানিতেই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে বিশ্বের মুসলমানেরা নিরাপত্তা পাবে ইংসা আল্লাহ আমাঙ্কা ফারা যে ব্যক্তি অস্বীকার করে আল্লাহর রাখবে বিধানগুলো শোনার পর এখানে সাতাশটা শিক্ষা ছিল কোরবানির শিক্ষা ছিল আমরা সাতাশটা পেয়েছিলাম তার সিরে আছে আর এরপরে হজের শিক্ষা পেয়েছিলাম তিনটা আমরা বিস্তারিত এখন আর বলতে চাচ্ছি না আমার এমনিতে শরীরও ভালো না আর নিয়ে আজকে এত বেশি হয়ে গেছে এটা শুধু সাদিক ভাইয়ের কথা মতো আমি এতদূর আজকে একটা মাহফিলের জন্য আমি এতদূর আসতাম না সেই কুষ্টিয়া কোথায় কোথায় কুমিল্লা এখন আবার যাওয়া লাগবে সেই শ্বশুরের কাছে কমিল্লা কুষ্টিয়া ওখানে নিয়ে ওনারে আবার বিমানবন্দরে তুলে দেওয়া লাগবে কালকে আবার অনুষ্ঠান আছে সাতক্ষীরা আশা করছি না কালকে বাগেরহাটে বাগেরহাট শরণখোলা থানা অনেক জার্নি তো এক আর দুই নম্বর শরীরের অবস্থা এখনও স্বাভাবিক যেহেতু হয়নি আমি আর টানতে চাচ্ছি না শেষ করে দিলাম আমার লিখিত জেলখানায় কয়েকটা বই ছিল তার ভেতরে দাম্পত্য জীবন নিয়ে একটা বই আছে গাড়িতে আর সৃষ্টি নিয়ে একটা বই আছে যারা শিক্ষিত মানুষের বইটা কাজে লাগবে আপনার অনেক তথ্য দেওয়া আছে মেয়েদের